অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। mayapur chaitanyamath brojopotton এই ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। প্রথমেই পরমারাধ্য গুরু মহারাজ তার চরণে জানাই ভূলুণ্ঠিত শতকোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। তিনি যেন সদা সর্বদা জয়যুক্ত হন এবং আমার প্রতি কৃপা কটাক্ষ বর্ষণ করুন। হ্যাঁ, আপনারা সকলেই জানেন এই চ্যানেলে যে কথাগুলি আমরা বলি সবই ভগবত নির্দেশিত, গুরু মহারাজ নির্দেশিত এবং আচার্য দেব সম্মিলিত। তাই সমস্ত আচার্যদেব, সমস্ত গুরু ভ্রাতা ও ভগিনীদের চরণে পুনরায় দণ্ডবত প্রণাম জানিয়ে আজ আপনাদের সামনে আনতে চলেছি বিষ্ণু মাস চৈত্র কৃষ্ণপক্ষিয়া papmochani ekadashi. মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে প্রভু, বিষ্ণু মাস অর্থাৎ চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কি নামেতে প্রসিদ্ধ, কি তার ফল? আপনি যথাযথ আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, প্রাচীনকালে মান্ধাতার প্রশ্নের উত্তরে লোমশ ঋষি এই একাদশী মহিমা শুনাইয়াছিলেন। এই ব্রত পালনে জীবের সর্বপ্রকার পাপ হরণ করে, পিশাচত্ব নাশ করে এবং বহুবিধ শুভ ফল প্রদান করে থাকে। লোমশ ঋষি বললেন, হে রাজন, প্রাচীনকালে ধনপতি কুবেরের চিত্ররথ নামে সুন্দর এক পুষ্পোদ্যান ছিল। তথায় চির বসন্ত সদা সর্বক্ষণ বিরাজিত। বহুবিধ গীত বাদ্যে গন্ধর্ব কন্যাগণ কিন্নর পুরুষদের নিয়ে আনন্দ উপভোগ করত। দেবতাদের নিয়ে দেবরাজ ইন্দ্র সেই বনে ক্রীড়া করতেন। সেখানে মুনিগণ বহুকাল ধরে তপস্যাচারণ করতেন।
তথায় মেধাবী নামে এক ব্রহ্মচারী ঋষিকে মঞ্জু ঘোষা নাম্নী এক অপ্সরা বশীভূত করার চেষ্টা করতে লাগল। কিন্তু ঋষির অভিশাপের ভয়ে আশ্রম থেকে প্রায় এক ক্রোশ দূরে মঞ্জু ঘোষা বাস করতে লাগল। নিজ গৃহে অবস্থানপূর্বক বিনা যন্ত্রে মধুর কণ্ঠে একাকিনী সুন্দর গান করত। গন্ধ চন্দন পুষ্পমাল্যে ভূষিতা, বহুবিধা অলঙ্কারে সুশোভিতা, কামবাণে প্রপীড়িতা সঙ্গীতকারিণী মঞ্জু ঘোষা মুনিকে দর্শন করে অদ্বিতীয় কামদেবের ন্যায় মনে করে তার রূপে মুগ্ধ হয়ে কামাসক্ত চিত্তে হাতের বলয়ে শব্দ করতে করতে পায়ের নুপুর ঝুনঝুন রবে ও কোমরে সুন্দর মেখলায় সুসজ্জিত হয়ে আস্তে আস্তে ঋষি আশ্রমভূমি মুখে গমন করল। তার গমনভঙ্গি ও অনুপম রূপ লাবণ্য দর্শন করে মেধাবী ঋষিও মুগ্ধ হলেন। মঞ্জু ঘোষা অতি সত্বরই তার হাতের বীণাটি মাটিতে রেখে দিয়ে কামাপ্লুত চিত্তে মুনিকে আলিঙ্গন করল। বহুকাল তারা গার্হস্থ্য জীবন যাপনের পর হঠাৎ মঞ্জু ঘোষা দেবলোকে ফিরে যাবে বলে মেধাবী ঋষিকে বলল, হে প্রভু, আমি আমার নিজ দেশে ফিরে যেতে চাই, আপনি আদেশ করুন। মেধাবী ঋষি বললেন, যে পর্যন্ত প্রাতঃকাল উপস্থিত না হয় তদবধি অবস্থান করো। তখন ঈষৎ হাস্যযুগে মঞ্জু ঘোষা বলল, হে মুনিশ্রেষ্ঠ, আমার সহবাসে কত বছর কেটে গেল একবার হিসাব করে দেখুন। মুনি বিচার করে দেখেন তাদের এই গার্হস্থ্য জীবনযাত্রা ছাপ্পান্ন বছর কাল অতিবাহিত হয়ে গেছে। তিনি সামান্য ধ্যানস্থ হয়ে মঞ্জু ঘোষার প্রতি ক্রোধে অগ্নিমূর্তি ধারণ করলেন। সেই কালরূপা তপস্যার ক্ষয়কারিণী দুরাচারিণী পাপিষ্ঠা মঞ্জু ঘোষাকে বলতে লাগলেন, হে পাপিষ্ঠে, তোকে ধিক, দুরাচারিণী কুলোটা পাতক প্রিয়া, তোকে আমি অভিশাপ করছি, তুই পিশাচী হয়ে যা। মেধাবী মুনির অভিশাপে মঞ্জু ঘোষা বিরূপত্ব প্রাপ্ত হল। তখন অবনত মস্তকে স্বীয়কৃত অপরাধকে স্বীকারপূর্বক শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল।
মহামুনি মেধাবী বললেন, হে সুন্দরী, তোমার সঙ্গে দীর্ঘদিন অবস্থানের জন্যে আমার মহা তপস্যা নষ্ট হয়ে গেছে। তথাপি তোমায় বলছি, যদি বিষ্ণু মাস অর্থাৎ চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপ মোচনী নাম্নী একাদশী ব্রত পালন করতে পারো, তবে তোমার এই পিশাচত্ব দূর হবে। এই বলে মুনি তার পিতা চ্যবন ঋষির আশ্রমে প্রবেশ করে পিতার নিকট সব কথা বললেন এবং তিনি তার নিজ সঙ্গদোষে এই দুষ্কর্মে লিপ্ত হয়েছেন, এখনের প্রায়শ্চিত্ত কি জানতে চাইলেন। তদুত্তরে মহর্ষি চ্যবন বলেছিলেন, হে পুত্র, তুমি যে দুষ্কর্ম করেছ তা প্রতিকারের উপায় একমাত্র চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী ব্রত পালনে তোমার পাপ বিদরিত হবে। একদিকে মহারাজ মান্ধাতাকে লোমশ মুনি বললেন, পিতৃবাক্য শ্রবণ করত মেধাবী ঋষি ভক্তি সহকারে সেই একাদশী তিথি পালন করে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে তপবল লাভ করেছিলেন। মঞ্জু ঘোষাও সেই ব্রত পালন করে পিশাচত্ব দূর করে দিব্য রূপ ধারণপূর্বক ঊর্ধ্বলোকে গমন করল। ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলছেন, হে মহারাজ, যারা papmochani ekadashi ব্রত পালন করেন তাদের পূর্ব জন্মকৃত যে কোনো পাপ থাকলেও তৎসমুদয়ে পাপ নির্মূলিত হয়ে যায়। এই ব্রত কথা শ্রবণ কীর্তনে ও মননে সহস্র গোদানের ফল হয়। ব্রহ্মহত্যাকারী, সুবর্ণ অপহরণকারী, মদ্যপায়ী ও অতি জঘন্য নিকৃষ্ট পাপীগণ এই ব্রতাচরণে পর্বত প্রমাণ পাপ রাশি থেকে মুক্ত হয়ে ভগবদ্ধামে গমন করে। তো এই ছিল আজ papmochani ekadashi ব্রত মাহাত্ম্য কথা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানান। আর আমি শচীনন্দন এই রকমই আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার উপস্থিত হব, এই কৃপা যাচা করছি। জয় অনন্তকোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।